আমি যারে ভালোবাসতাম সে আমারে কইতো, এই দুনিয়ার বেবাক মাইনষে যদি তোমারে ছাইড়া যায়, আমি কখনো ছাড়তাম না তোমায়। একটু মনোমালিন্য হইলে সে সারা দুনিয়া উলট পালট কইরা দিত। রাইত নাই দিন নাই, যখনই রাগ দেখাইতাম বাড়ি অবধি চইলা আসতো সে কত দূর থেইকা। আদরে দরদে অভিমান রাগ ভাইঙ্গা আবার এক হইয়া যাইতাম। ইস, কি দরদ দেখাইতো সে, কি মায়া ছিল তার আমার প্রতি। একদিন অজানা জায়গায় বেড়াইতে গিয়া ও কান্না করত, আমারে ছাইড়া নাকি দূরে চইলা গেছে ভাইবা। অত প্রেম লইয়া আমি ছিলাম এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তারপর হঠাৎ তার জানি কি হইল, আমারে আর তার মনে পড়ে না, আমার লাইগা আর কান্দে না তার মন, আমার অমন আকুতি মিনতি তার গায়ে লাগে না। আমিও মেলা শক্ত মানুষ ছিলাম, রাইত বিরাইত কাইন্দা বুক ভাসাইছি, তারে জানান দেই নাই। আমার তার লাগি কইলজা পুইরা যাইতাছে, হৃদয় ভাইঙ্গা চুরমার হইতেছে। তারে না বুঝাইয়া নিজেরে বুঝাইতে লাগলাম, ও মন, ও তোর না, তুই কাইন্দা মইরা গেলেও ওর কিছু হইব না, কেন এমন পাগলামি করস? আস্তে ধীরে মনও গইরা লইছে, হৃদয়ও বুঝছে ভাইঙ্গা চুইরা নিজেরে শেষ কইরা লাভ নাই। মেলা দিন হইয়া গেল, তারে আর মনে পড়ে না। এই ধরেন মাঝে মধ্যে হঠাৎ মাঝরাইতে বুকটা ধরফর কইরা উঠে, কি জানি নাই নাই লাগে। আমার বুঝি তারে আর ভুলা হইল না, আর ভুলা হইল না, আর ভুলা হইল না।